নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমার ম্যাচের যে বড় ভাই ছিল তিনি অনেক দিন পর আমাদের ম্যাচে এসেছিলেন এবং বললেন, ভাইটি আজকে আমরা ঘুরতে বেরোবো। যেই কথা সেই কাজ, দাদা যেহেতু আসলো, দাদার বাইক ছিল, বাইক নিয়ে আমরা তিনজন, আমি এবং আমার রুমমেট ছোটো ভাই এবং দাদা, তিনজন মিলে আমরা ঘুরতে বের হলাম। অনেক মজা হয়েছে। দেখেন আমরা কিছু স্মৃতি শেয়ার করছি, কী কী কথা হয়েছে সেটা।
বলে যশোর খেজুরের জন্য বিখ্যাত। আমার কথা উঠতেছে? এই জন্যই বলে যশোর খেজুর গাছের জন্য বিখ্যাত।
উঠছে, কিন্তু আমি তো এখন এখন
চারিপাশে তাকালে শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। না জানি দশ
আমি তো ভিডিও আছি, আপনার আপনার কথা আমি তো কেটে দিবানে সব।
তুমি যা করো করো, আমার মনের আবেগ কইয়ে গেছে। এই খেজুর গাছগুলো যদি তারা তা ই বাঁধা থাকতো, মানে ঢিলে বাঁধা থাকতো, আরো সুন্দর দেখা যেত, প্রকৃতি আরো সুন্দরভাবে সাজতো। এইখানে এই।
আমাদের উদ্দেশ্য ছিল বুক ভরা বাওড় দেখতে যাওয়ার। আমার একটি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সেই রাস্তাটা মাঠের ভিতর দিয়ে চলে গেছে এবং দেখতেই পাচ্ছেন চারিপাশে শুধু খেজুর গাছ। খেজুর গাছগুলো এত সুন্দরভাবে দাঁড়িয়েছিল, দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। গ্রামের কথা মনে পড়ছিল, আমার যে গ্রামের বাড়ি, আমাদের বাড়ি যাওয়ার পথে খেজুর গাছ নেই, কিন্তু অন্য অন্য গাছ আছে। কিন্তু ছোটোকালে আমরা অনেক খেজুর গাছে উঠে রস খেয়েছি। আর ওই যে সামনে যে ছেলেটা সাইকেল চালিয়ে গেল, ওই এমনভাবে সাইকেল চালাচ্ছিল যেটা দেখে আমরা হাসতে হাসতে শেষ। যাই হোক, আমরা গ্রামের ভিতর দিয়ে আঁকা বাঁকা পথ দিয়ে দেখতে পাচ্ছেন যাচ্ছি এবং যেতে যেতে আমরা এক পর্যায়ে আমাদের সেই গন্তব্যে চলে আসলাম। তারপরে চলে আসলাম একটি তাল বাগানের সারিতে এবং এখানে রস বিক্রি হচ্ছিল, কিন্তু আমরা রস খাইনি, কারণ রসটা দেখতে ভালো লাগেনি আমাদের কাছে, যার জন্য আমরা খেয়েছিলাম না এবং আমাদের হাতে সময় কম ছিল। তারপরে এই পাশে চলে আসলাম সেই বাওয়ারের আশপাশে। আসার পরে আমরা দেখছি যে ওই যে বাওর, বাওরটা আমার কাছে ভালো লাগছে মোটামুটি, কিন্তু এর থেকেও বড় বড় আমি দেখছি বারো বাজারের ওই বাওরটা এবং রাজগঞ্জের যে বাওরটা আছে সেটা অনেক বড়, সেই তুলনায় এই বাওরটা একটু ছোট আমার কাছে মনে হয়েছে। আমি যেহেতু প্রথমবার দেখছি পুরোটা জানি না, তারপরেও আমার কাছে যেটা মনে হয়েছে আমি সেটা বলছি, বড় হলে হতে পারে। এবার আমরা এসে দাঁড়ালাম এখানে, দেখি আমরা ওই যে কলমি থাকে বা যে পট থাকে, পটের ফুলগুলো দেখতে এত সুন্দর। তারপরে বললাম চলো বাওয়ারে আমরা ওই পাশে যাই। মাঝখানে আমরা একটি হোটেল থেকে দই খেয়েছিলাম, দই খাওয়ার পরে আমরা চলে আসলাম বাওয়ারের দিকে, যেখানে যেকে বাওয়ারে নামা যায়। এই যে আমি ভিডিও করছিলাম, আর এই যে দাদারা নামছে, দুপাশে কিন্তু ধান লাগানো আছে। এখানে নামলে মুখ জ্বলে যাচ্ছিলো, মানে এত তাপ, আর এই যে ধানের যে গরমটা আছে ধানের ভুঁইয়ের, সে গরমটা মুখে লাগছিলো। তারপর আমরা চলে আসলাম এখানে হাঁস, অনেকে হাঁস পালন করছে, সেই হাঁসগুলো এই যে এনারা চকি দিচ্ছে যে কেউ যাতে চুরি করে না নিয়ে যায়, কারণ অনেক সময় চুরি টুরি হয়। তারপরে আমরা এই যে হাঁস হাঁসের একটু ভিডিও করলাম, ওই যে সামনে যে দাদাটা দেখছেন ওই দাদাটা আমাদের ঘোরাচ্ছে। তারপরে আমরা ওখান থেকে আবার ব্যাক করলাম, ব্যাক করে আমাদের গন্তব্য ছিল আমরা যাব হলো যশোর বোট ক্লাবে। মনে করছিলাম প্রথম বোট ক্লাবে ঢুকবো, কিন্তু ওখানে বোট ক্লাবে এসে আমাদের আর ঢুকতে ইচ্ছা করলো না। এসে দেখলাম মোটামুটি, যদিও এর আগে আমি অনেকবার এসেছি, কিন্তু আমার যে ছোটো ভাই রুমমেট ও বলে দাদা এখানে এই না এই আছে, কিন্তু যাই দেখি সেখানে তার এক অংশও থাকে না, মানে যা বলে তার ভিন্ন। যদি বলে অনেক কিছু আছে তাহলে সেখানে মনে করতে হবে কিচ্ছুই নেই, যেখানে বলে কিছু নেই সেখানে কিছু আছে। যাই হোক, আমরা চলে আসলাম বোট ক্লাবে। এসে তেমন কিছু দেখলাম না, দুটো কৃত্রিম হাতি দেখলাম। তারপরে আমরা সামনের দিকে আস্তে আস্তে এগোচ্ছি।
আমরা এখন বাইকের উপরেই আছি এবং বাইক থেকে ভিডিও করছি যেহেতু, ও তারপরেও আমি ভিডিওটা স্লো করার চেষ্টা করেছি যতটুকু পারি আপনাদের দেখানোর জন্য। যশোর বোট ক্লাব, এটা যশোর বোট ক্লাব, এখানে পুকুর আছে এবং অনেকেই আসে ঘুরতে, যারা প্রেমিক প্রেমিকা তারা একটু বেশিই আসে। পরিবার নিয়েও আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু পরিবেশটা সুন্দর এবং ভালো লেগেছে আর কি, নিরিবিলি পরিবেশ। তারপরে আমরা ক্যান্টনমেন্টের এলাকার কিছুটা কাছে চলে আসলাম, মানে পাশে এই যে এখানে দেখতে পারবেন একটু পরে যে আর্মিরা আসা যাওয়া করছে, আমাদের যে বাংলাদেশ সেনাবাহিনী, সে সেনাবাহিনী। এটা বোট ক্লাবটা সেনাবাহিনীদের ইসের ভিতরে কি আমি সঠিক জানি না, কিন্তু বোট ক্লাবটা ভালো লাগছে মোটামুটি আর কি, নিরিবিলি আছে। তারপরে আমরা ওখান থেকে চারিদিক দেখছি এবং আস্তে আস্তে বাইকে যাচ্ছি। দাদাকে বলেছিলাম, দাদা বাইকটি একটু আস্তেই চালান, আমরা যাতে সমস্ত কিছু না ঢুকেই একটু দেখতে পারি, কারণ ভিতরে ঢোকার কোনো ইচ্ছা ছিল না, ভালো লাগছিল না, যার কারণে ভিতরে ঢুকি নাই। কারণ দেখার মতো তেমন অনেক জিনিস নাই, যা আছে নিরিবিলি। যারা সময় কাটাতে চান শহর কেন্দ্রিক জীবন থেকে তারা এখানে আসতে পারেন, তাদের জন্য খুবই সুন্দর জায়গাটা আমার কাছে মনে হয়। আমরা ধীরে ধীরে আসছি এবং এখানে নেমে গিয়েছিলাম, কারণ আমরা সাইকেলে তিনজন ছিলাম মোটর সাইকেলে, কারণ সামনে আমরা আর্মির গাড়ি দেখেছিলাম। কারণ যদি তিনজন থাকি যদি আবার দাঁড় করায় দাঁড় করায় ফাইন বা অন্য কিছু করে, এই জন্য আমরা এখানে কিছুটা নেমে গিয়েছিলাম। কারণ একজন একটা বাইকে তিনজন থাকা যায় না, সেহেতু আমরা দুজন বললাম বাইকে থাকছি, বাইরে তুমি সামনে যাও, দেখে নেন একটু কোনো পরে সে নেমে যাবেন। আর্মি গাড়ি দেখে এই যে এই ছোটো বাইকে আমরা নামিয়ে দিয়েছিলাম। কারণ এখন তথ্য প্রযুক্তির সময় দেখা গেল ভিডিও করে বিভিন্ন জায়গায় ছেড়ে দিয়েছে যে এরা দেখেন অসতর্ক পড়াশুনো করা ছেলে মেয়ে হয়েও এভাবে অসতর্কভাবে ঝুঁকি নিয়ে বাইকে চড়ছে, এই কারণে আমরা ওকে নামাই দিয়েছিলাম। কারণ আমাদের কাছে কিন্তু একটাই বাইক ছিল সেহেতু, আর বাইকটা বড় বাইক ছিল, সমস্যা ছিল না, আমরা সেই বাইকেই গিয়েছিলাম। তারপরে আমরা এখানে চলে আসলাম। আসার পরে সামনের দিকে আমরা একটু ঘুরলাম এবং ঘোরার পরে আমাদের এবার ফেরার পালা। কিন্তু ফেরার আগে আবার বলছি, দাদা আমরা একটা কিছু মিস করে গিয়েছি। বললাম যে এখানে একটা ভাবির বড়া নামে একটা বড়া আছে, ডালির বড়া, খুবই সুন্দর, সেটা আমরা খেতে যেতে পারি। তখন বলছে আচ্ছা ঠিক আছে তাহলে চলো।
তারপরে আমরা ওখান থেকে ভাবির বড়া খাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। তারপরে গন্তব্যে পৌঁছালাম। এই যে দাদা ফটোশ্যুট করছে আর আমি পেশে বসে আছি। কিন্তু এখানে এতটা গরম, কি বলবো, অত্যন্ত গরম। গরমে আমাদের তৃষ্ণা লেগে গিয়েছিলো, যার কারণে আমরা একটু ঠান্ডার ব্যবস্থা করলাম ঠান্ডা খাওয়ার জন্য। বড়াটা ভালোই লেগেছে, ডালের বড়া খেয়েছিলাম আমরা ওখান থেকে। তারপরে আমরা ফিরে চলে এলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।